নাটকের সময় এখন থেকে অনেক কমিয়ে দিয়েছি, যতবারই ফোন আসছে ততবারই সবাইকে বলছি যে আমি খুবই দুঃখিত, আমার সামনে একটা বিশাল বড় ইভেন্ট আছে, সেই ইভেন্টে আমার শুটিং স্কেজুলটা পাওয়ার পর তারপর আমি আপনাদেরকে বলতে পারবো যে আমি আদৌ আপনাদের সাথে কাজ করতে পারছি কি পারছি না। আমি সব সময় বলি যে আমি সবার প্রথমে একজন নৃত্যশিল্পী, তারপর আমি উপস্থাপিকা, তারপর যে আমি অভিনেতা, কারণ অভিনয়ের জায়গাটা আমার সবার শেষে আমি চুজ করেছিলাম, তার জন্য এটাকে সবসময় আমি সবার শেষে রাখি। এক ধরনের ব্যস্ততা এখন তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় এই ব্যস্ততাটা আসলে একটা এক ধরনের আশীর্বাদ আমার কাছে, কারণ দর্শকরা যদি কাজ দেখতে না চাইতেন তাহলে হয়তোবা নির্মাতারা আমাকে নিয়ে কাজ করার চিন্তা করতেন না, এবং আমারও যে অভিনয়ের ভুল ত্রুটিগুলো আছে সেগুলো প্রতিনিয়ত শুধরে নেবার একটা প্রয়াস আমার মধ্যেও তৈরি হতো না। তো আমার কাছে মনে হয় যে দর্শকের ভালোবাসা সেটা যে কোনো জায়গা থেকে হোক না কেন, সেটা একজন সঞ্চালক হিসেবে আমি পেয়ে থাকি, সেটা একজন অভিনেতা হিসেবে আমি পেয়ে থাকি, দুটো জায়গায় আমার জন্য বিশাল বড় প্রাপ্তি এবং ভালোবাসার জায়গা। সামনে এখন আপাতত নাটক, টুকটাক নাটক করছি, কোনো উৎসবকে কেন্দ্র করে যেহেতু নেই তার জন্য চাপটা একটু কম। আমরা সবাই খুব রিল্যাক্স মুডে কাজ করছি, এক ধরনের পিকনিক মুড নিয়ে কাজ করছি বলাই যায়। আর ব্যস্ততার মধ্যে বিশাল বড় একটা ব্যস্ততা যুক্ত হচ্ছে হতে যাচ্ছে, সেটা হচ্ছে ম্যাজিক বাউলিয়ানা দু হাজার পঁচিশের যাত্রাটা। যেহেতু প্রথমবারের মতন আমি পুরোটা আয়োজন জুড়ে থাকবো, অনেক কিছু জানার সুযোগ হবে আমার, অনেক পড়াশোনা বেড়ে যাবে আমার, তো মূলত এটার দিকে একটু বেশি ফোকাস। আর এছাড়াও যেহেতু শুটিং এর মাঝখানে একটা বিশাল বড় সময় পাবো, সেখানে কথা চলছে দেশের বাইরে যে একটা প্রজেক্ট করার, নতুন একটা, আমি নতুন কারোর সাথে জুটিবদ্ধ হব, তো সেটা যদি সব ঠিকঠাক থাকে, আমি নিজেও যদি সময় দিতে পারি, তাহলে হয়তো বা সেভাবে আমাকে দর্শক দেখবেন দেশের বাইরের একটা প্রজেক্টে নতুন একজন সহশিল্পীর সাথে। যেহেতু এখনো কিছু এটা নিয়ে কনফার্ম হয়নি, আমরা আসলে বসারই সুযোগ পাইনি, তার জন্য এই বিষয়ে এখনই কিছু বলতে পারছি না। আমরা গত বছর ফ্রেন্সি দিয়ে আমাদের প্রথম কাজ করা, এর আগে ও আমাকে চিনতো, আমিও ওকে চিনতাম, আমাদের কিছু কমন সার্কেল আছে, সেখানে যখনই দেখা হতো আমি ওকে খুব প্রশংসা করতাম যে আমি তোমার বেনি খুলে মিউজিক ভিডিওটা দেখেছি, আমি তোমার ঝুমকা মিউজিক ভিডিওটা দেখেছি, অনেক ভালো করছো তুমি। আহ দেখোর কিছু ছোট ছোট ভিডিওতে আমি ওকে দেখতাম যখন ও দেখো ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতো, তো সেখান থেকে ওকে আমার ওর সাথে আমার পরিচয়, কিন্তু কাজ কখনো করা হয়ে ওঠেনি। ফ্রেন্সিতে যখন কাজ করলাম তখন মোটামুটি আমাদের চারজনের, চারজন আসলে আমরা যে আটজন ছিলাম, আটজনের মধ্যে খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে ওঠে। ঠিক ফ্রেন্সির যখন আমাদের প্রচারণার কাজ শুরু হলো তখন থেকে ফোন কল আসা শুরু করলো যে অনেকেই পার্থর সাথে আমাকে চাচ্ছেন। ফ্রেন্সি তো আসলে বন্ধুত্বের গল্প ছিল, সেখানে আসলে আমরা জুটিবদ্ধ হতে পারিনি, জুটিবদ্ধ হয়ে কাজ করবার সুযোগ ছিল না। তো এরপর আমরা কাজ করলাম খুব সুন্দরভাবে। এই বছর শুরুর দিকে নিরুদ্দেশ কাজটা যখন রিলিজ হলো গানচিল মিউজিকের ব্যানারে, এবং সোহেল রাজ ভাইয়া এটা নির্মাতা ছিলেন, ওনার সাথে যখন ওনার নির্মাণে যখন প্রথম আমাদের নিরুদ্দেশ নাটকটি দর্শক গ্রহণযোগ্যতা পেল, তখন আসলে আমরা দেখলাম যে না, আসলে আমরা ধরে ধরে বেছে বেছে কাজ করার চেষ্টা করে গেছি। সবসময় তো আসলে চাইলেই সবকিছু পাওয়া যায় না। এবং একই সাথে আরো একটি বড় মাত্রা যুক্ত করেছিল মায়া রোজ কোকোনাট হেয়ার অয়েলের টিভিসিটা, এটাও দেখলাম যে খুব ভালো, সবাই খুব পছন্দ করেছে। টিভিসিটার থেকেও আমরা বেশি আসলে আমি বিশেষ করে আমি অনেক বেশি বার কল পাচ্ছিলাম যে মিউজিক ভিডিওটা সবাই খুব পছন্দ করেছে। আর মানে আমার মনে হয় যে মায়ার যে কাজটা সেটা আসলে আমাদের জুটিটাকে স্টাবলিশ করতে আরেকটু হেল্প করেছে। তো সামহাও অলওয়েজ আমি বলবো যে আমার সাথে স্কয়ার গ্রুপ খুব ভালো একটা কানেকশন। আমার একদম শুরুর দিকে, একদম প্রথম যখন আমি কিচ্ছু না, একদম সাধারণ একটা মানুষ, তখনও আমার শুরুটা হচ্ছে স্কয়ার টয়লেট্রিজের হাত ধরেই, সেনোরার টিভিসি দিয়ে। আর এখন এত বছর পর এসে দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ অবশ্যই অনেক বড় একটা পথ। এত বছর পর এসে এত বড়ভাবে বড় পরিসরে আমি মায়ার সাথে যুক্ত হতে পেরেছি, ম্যাজিক বাউলিয়ানার সাথে বড় করে যুক্ত হতে পেরেছি, নির্দ্বিধায় অনেক অনেক প্রাপ্তি। সো এখানে শুধু পার্থক্য না, আমার সমস্ত সহশিল্পীদেরকে আমি ধন্যবাদ জানাই, নির্মাতাদেরকে ধন্যবাদ জানাই, প্রত্যেকের কাছে কৃতজ্ঞ যারা শুরু থেকে এ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমাকে আগলে রেখেছেন, আমাকে নির্দেশনা দিয়েছেন, আমার ভালো চেয়েছেন।